রাস্তার বাচ্চারাও টিটকিরি দিত। রিঙ্কুর পাঁচ ছক্কা জীবনটাই বদলে দিয়েছিল ইয়াশ দয়ালের, জানালেন ইয়াসের বাবা। রিঙ্কু সিংয়ের কাছে পাঁচ ছক্কা খাওয়ার পর জীবনটাই বদলে গিয়েছিল ইয়াশ দয়ালের। রাস্তার বাচ্চারাও টিটকিরি দিত তাদের, জানিয়েছেন দয়ালের বাবা। রবিবার বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় দলে জায়গা পেয়েছেন yash dayal. লাল বলে ক্রিকেটে অভিষেক হতে পারে বাঁহাতি এই পেসারের, কিন্তু পাঁচশো একুশ দিন আগে ছবিটা এরকম ছিল না। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের রিঙ্কু সিংয়ের কাছে পাঁচ বলে পাঁচ ছক্কা খেয়েছিলেন yash dayal. হেরেছিল তার দল গুজরাট টাইটেন্স। রাতারাতি খলনায়ক হয়ে গিয়েছিলেন yash dayal. এই ঘটনায় তাদের পুত্রের গোটা জীবনটাই বদলে গিয়েছিল। পুত্র ভারতীয় দলে সুযোগ পাওয়ার পরে সেই দিনগুলোর কথা মনে পড়ছে ইয়াসের বাবা চন্দ্রপাল দয়ালের। সংবাদ সংস্থা পিটিটিআইকে চন্দ্রপাল বলেন, আমাদের কাছে ওটা একটা বড় দুর্ঘটনা ছিল। রাস্তা দিয়ে যখন হাঁটতাম, পাশ দিয়ে স্কুলের বাস গেলে বাচ্চারা ভিতর থেকে টিটকিরি দিত, বলতো রিঙ্কু সিং, রিঙ্কু সিং, পাঁচ ছক্কা। খুব কষ্ট হতো। এমনকি দয়ালের মাও কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলেন, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলেন yash dayal নিজেও। গুজরাট ওকে ছেড়ে দেওয়ার পর বড় ধাক্কা লেগেছিল। যশ অসুস্থ হয়ে পড়লেও তারা হাল ছাড়েননি, সারাক্ষণ পুত্রকে সাহস জুগিয়েছিলেন তিনি। চন্দ্রপাল বলেন, যশ অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু আমরা হাল ছাড়িনি। প্রতিজ্ঞা করে নিয়েছিলাম যতদিন না যশ ভারতীয় দলে সুযোগ পাবে ততদিন থামব না। ওর পাশে আমরা সব সময় ছিলাম, তার ফল পাচ্ছি। পুত্র দেশের হয়ে খেলার সুযোগ পেয়েছেন, এর থেকে বড় পুরস্কার পিতার কাছে কিছু হতে পারে না বলেই মনে করছেন চন্দ্রপাল দয়াল। তিনি বলেন, এর থেকে বড় মুহূর্ত আর কি হবে? কোনো ক্রিকেটারের কাছে দেশের হয়ে টেস্ট খেলা সব থেকে বড় স্বপ্ন, সেই স্বপ্ন পূর্ণ হতে চলেছে। পুরো কৃতিত্ব যশের। ধাক্কা খেলেও লড়াই ছাড়েনি ছেলে। তার পাশাপাশি তিনি ধন্যবাদ জানিয়েছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের অন্যতম বড় নাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে। দু হাজার আঠেরো সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় ইয়াশ দয়ালের। উত্তরপ্রদেশের হয়ে খেলেন তিনি। প্রথম শ্রেণীর ক্রিকেটে মোট চব্বিশটি ম্যাচ খেলেছেন yash dayal এবং আঠাশ গড়ে নিয়েছেন ছিয়াত্তরটি উইকেট। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক খেলে নজর কেড়েছেন এই বাঁহাতি পেসার। দিলীপেও ভালো বল করেছেন yash dayal.
ভারত
বিয়ের হয়ে ভারত এর বিরুদ্ধে প্রথম ইনিংসে নিয়েছেন এক উইকেট এবং দ্বিতীয় ইনিংসে নিয়েছেন তিন উইকেট। ভারতে এখন যে বাঁহাতি পেসাররা রয়েছেন তাদের মধ্যে যশের সঙ্গে এখন লড়াই আর্শদীপ সিংয়ের, কিন্তু লাল বলে ক্রিকেটে আর্শদীপ নজর কাড়তে পারেননি, ফলে যশকে সুযোগ দিয়েছেন নির্বাচকরা। তবে রিঙ্কু সিংয়ের কাছে পাঁচ ছক্কা থেকে আজ ভারতীয় টেস্ট দলে সুযোগ, যশের প্রত্যাবর্তনের পাঁচশো একুশ দিন। সত্যি আমরা এরকম ক্রিকেটারের উঠে আসা দেখতে পছন্দ করি এবং এই সমস্ত ক্রিকেটাররা অবশ্যই ভারতীয় টিমের জার্সি গায়ে আরও ভালো পারফরমেন্স করবে, সেটাই আমরা চাইব। Best of luck Yash Dayal. আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।